আমাদের রেডিমেড আইটেম শুরু রয়েছে মাত্র 12 টাকা দিয়ে, মাত্র 12 টাকা দিয়ে রেডিমেড আইটেম শুরু হয়েছে, একদম একদম পুজো ধামাকা।
মাত্র 12 টাকা থেকে রেডিমেড স্টার্ট। বাহ, একবারে পুরো বস্তা বস্তা একবারে মাল একবারে, তাই তো?
আমাদের কাছে কুর্তি শুরু হয়েছে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকায় কুর্তি, একবারে মানে বিশাল আইটেম একবারে।
এরকম খুলে মাত্র 35 টাকা দিয়ে এরকম কুর্তি আসবে, মাত্র মাত্র 35 টাকা।
বাহ, একবারে অসাধারণ, একদম পুরো ব্র্যান্ড নিউ, একদম পুরো
একদম নাইটি শুরু রয়েছে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা দিয়ে নাইটি নিয়ে ব্যবসা করুন, মাত্র পুজো ধামাকা, মাত্র 45 টাকা।
45 টাকা থেকে নাইটি। বাহ, মাত্র 45,
আজকে স্পেশাল ধামাকা, পুজোর স্পেশাল ধামাকা, মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা।
170 টাকা। বাহ, 170 টাকা করে।
হ্যান্ডলুম মাত্র 170 টাকা।
হুম হুম
তারপর এরকম সিল্কের আইটেম পেয়ে যাবেন, ফুল ভিডিও দেখুন, ভিডিওর মাধ্যমে সব বলা আছে। মাত্র 49 টাকা দিয়ে সিল্ক আইটেম শুরু হবে, মাত্র 49, মাত্র 49।
49 থেকে শুরু,
এরকম জামদানি শুরু হবে মাত্র 140 টাকা দিয়ে, মাত্র 140 টাকা দিয়ে জামদানি।
140 টাকা দিয়ে জামদানি।
এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন মাত্র 140 টাকা। ভিডিওটা ফুল দেখুন, ফুল বুঝতে পারবেন। নমস্কার, আমার নাম বাপ্পা খাসকার, আমাকে কম বেশি সবাই চেনেন। দাদার নতুন চ্যানেলে ভিডিও করছি আজকে। আর যারা নতুন রয়েছে তারা সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন, তাদের জন্য ধামাকাদার অফার থাকছে। আজকে মেন দেখাবো, আজকে ফেংশি আইটেমের উপরে পুরো দেখাবো। ফেংশি রয়েছে একদম ফেংশি আইটেমের মধ্যে দেখাবো, তারপরে জামদানি, তসর সব রকমের আইটেম রয়েছে।
যেহেতু সামনে পুজো রয়েছে সেহেতু মানে মেন তো আকর্ষণ রয়েছে একবারে পুরো।
আর একদম আজকে ফেংশির উপরে আজকে অফার থাকবে আপনার মাত্র 35 টাকা দিয়ে আপনাকে কুর্তি দেখাবো, মাত্র 35 টাকার কুর্তি দেখাবো।
মাত্র 35 টাকায়।
আর আপনার ফেংশি আইটেম রয়েছে মাত্র 49 টাকা, মাত্র 49 টাকা।
হুম হুম
এবার ধরুন যারা দূর দূরান্ত থেকে আসতে চাইছেন, ধরুন কেউ আপনি কলকাতা থেকে আসতে চাইছেন, যে আমাদের কলকাতা থেকে সে শান্তিপুর লোকাল যে ট্রেন আছে সেই ট্রেনে উঠে আপনি শান্তিপুর নেমে আপনি আমাকে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের লোক ফুলভাবে আপনাকে পিক আপ করে নেবে। ও বা এখান থেকে আপনি উত্তরবঙ্গ থেকে আসতে চাইছেন, যে বাসগুলো কলকাতা থেকে গামী বাস, সরি উত্তরবঙ্গ থেকে যে কলকাতার যে গামী বাসগুলো আসে সেই বাসে উঠে বলবেন আমি গোবিন্দপুর নতুন বাইপাস নামবো। বাইপাসে নেমে আপনি আমাকে এই স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা ফুলভাবে আপনাদের গাইড করে নেবো। ও বা আপনি সিওডির মাধ্যমে আপনি মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে যে মালের উপরে যাই, একদম কালেকশন দেখুন, এটা পিওর সিল্কের উপরে আসবে।
হ্যাঁ, একবার কালেকশনে চলে যাই আমরা সরাসরি। কালেকশন যেতে যেতে মানে দেখতে দেখতে কথা বলবো।
এটা মাত্র চলে আসবে আপনার 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
এগুলোর কিন্তু আপনার 8 থেকে 10টা কালার হবে, 8 থেকে 10টা কালার হবে।
হুম,
তারপরে এরকম একটা আপনার সিল্কের উপরে চলে আসবে, এই সিল্কটা আসবে ফুল অল ওভার এরকম কাজ থাকবে, একদম গ্লেজি একটা কাপড় আসবে।
অল ওভার রয়েছে। হ্যাঁ, মানে খুব গ্লেজি একদম।
এটা আপনি 6টার কালার পাবেন, এটা মাত্র 6টার কালার পাবেন, 6টা। এটা ডিজাইন আপনি অনেক রকমের পাবেন, কিন্তু 6টা কালার পাবেন।
হুম হুম ছড়া কালার
এগুলো আপনি 450 টাকা দিয়ে স্টার্টিং হবে। তারপরে এটা আসবে একদম সফটের মধ্যে আসবে।
সফটের মধ্যে একবারে
এগুলো আপনার 10 থেকে 12টা কালার আসবে। এগুলো আপনি মিনিমাম পেয়ে যাবেন 520 টাকার মধ্যে পেয়ে যাবেন, 520 টাকার মধ্যে।
520 টাকার মধ্যে। হুম,
তারপরে এটা আছে মটকার মধ্যে আছে, মটকা পেয়ে যাবেন আপনি 470 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মটকার মধ্যে।
তারপর নেক্সট আইটেম রয়েছে, এটা সিল্কের উপরে রয়েছে, বক্সের মধ্যে, একদম কম রেট, এটা মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
হুম, মাত্র 350 টাকা, মানে চ্যালেঞ্জিং একদম পুরো
একদম শান্তিপুরের বুকে থেকে এই চ্যালেঞ্জই দামে দেবো 350 টাকা।
চ্যালেঞ্জিং। হ্যাঁ হ্যাঁ।
আসতে হবে কোথায়? ক্লাসিক শাড়ি ফ্যাশনে। তার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, ফুলভাবে আপনারা গাইড করে নেবো।
একটু একটু দেখে নিই এটা আঁচলটা কী রয়েছে, আঁচলটা কেমন রয়েছে এটা?
তারপরে এরকম দেখুন মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা।
কোথায় পাবেন? ক্লাসিক শাড়ি ফ্যাশনে, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা নিয়ে সিল্ক বিক্রি করুন।
হুম।
তারপরে এরকম পাবদা সিল্ক পাবেন মাত্র 320 টাকা, আমাদের কাছেই পাবেন ক্লাসিক শাড়ি ফ্যাশনে, তার জন্য আসতে হবে।
হুম। নেক্সট আইটেম কী আছে দাদা?
নেক্সট আইটেম দেখুন সিল্কের উপরে এটা আঁচল পোর্শনটা রয়েছে, আসল পোর্শনটার একটু কাজটা দেখবেন।
হুম হুম হুম।
এগুলোর কিন্তু কালার আছে, আপনি এগুলো সিল্কের উপরে আসবে, এগুলো সব 14 হাতের শাড়ি আসবে।
14 হাতের,
আর এটা আমি বডিটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, এরকম বডির উপরে একদম ওয়ার্ক করা থাকবে, বডিটা খুব সুন্দর, ম্যাটেরিয়ালস খুব সুন্দর আসবে, যে পরলে যে কুটকুট করবে এরকম কোনো ব্যাপার নেই।
মানে সব বিপি সহ না তবে? হ্যাঁ হ্যাঁ, সেই
একবার জাস্ট আসুন, এসে ভিজিট করুন, তারপরে মাল কিনুন একদম।
মানে হাতে না নিলে বোঝা যাবে না।
তারপরে যদি আপনি মনে করেন অনলাইনের মাধ্যমে আপনি মাল পারচেস করবেন, সেই ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আপনি পারচেস করতে পারবেন, সিওডির ফ্যাসিলিটি রয়েছে, আপনি বাড়িতে বসে মাল ডেলিভারি হবে, তারপরে পেমেন্ট করুন।
হুম, ফ্যাসিলিটি রয়েছে একদম একদম।
তারপরে এই সিল্কটা চলে আসবে, দেখুন এগুলো সিল্কের মধ্যে আসবে, এগুলো আসবে আপনার কাকিনাড়া সিল্কের মধ্যে চলে আসবে, এরকম সফটের মধ্যে চলে আসবে।
কাকিনাড়ার মধ্যে,
এটা অল ওভার এরকম কাজ রয়েছে। আর এই আঁচল পোর্শনটা দেখে নিন, আঁচলটা এরকম সুন্দর একটা ওয়ার্কের কাজ করা থাকবে।
বাহ, অর্কের কাজ রয়েছে।
তারপরে এই একটা সিল্কের মধ্যে চলে আসবে, এটা একদম গুটি আমগুটির কাজটা আসবে, এটা আঁচল চলে আসবে, আঁচল পোর্শনটা রেডের উপরে চলে যাচ্ছে, আর বডিটা চলে যাচ্ছে নেভি ব্লুর উপরে চলে যাচ্ছে।
আচ্ছা, আঁচল চলে আসছে। হুম হুম হুম।
এইগুলো চলে আসবে আপনার 550 টাকা দিয়ে 650 টাকার মধ্যে আসবে।
550, 650 রেপ্লিকা মাত্র 220 টাকা, মানে চ্যালেঞ্জিং একদম পুরো।
রেপ্লিকা চলে আসবে, রেপ্লিকা চলে আসবে মাত্র 220 টাকা, ফুল 220 টাকা মাত্র, একদম মাত্র 220 টাকা। এরকম আঁচল থাকবে, আর বডিটা তো আপনারা জানেন একদম সফট মাল আসবে, একদম সফটের মধ্যে চলে আসবে।
পরে সফটের উপরে একদম পুরো।
তারপরে কাঞ্জিবরণ, এরকম কাঞ্জিবরণের ফুল ওয়ার্ক করা থাকবে, এটা আঁচল পোর্শন চলে আসবে কাঞ্জিবরণের, সরি এটা আঁচল পোর্শন চলে আসবে, আর ওইটা বডি পোর্শন চলে আসবে, এটা বডি পোর্শন চলে আসবে, এই বডি পোর্শন চলে আসবে এরকম সুন্দর সুন্দর একদম ফুল অল ওভার কাজ থাকবে।
হুম হুম। বডি বডি আসবে। হ্যাঁ হ্যাঁ, মানে অল ওভার ওয়ার্কের উপরে।
এর থেকে দামি কম সব রকম আছে, একবার ভিজিট করুন আমাদের দোকানে, আপনি সব রকম আইটেম এক ছাদের তলায় আপনি পেয়ে যাবেন। কাকিনাড়া সিল্ক, এরকম কাকিনাড়া সিল্ক পাবেন আপনি 550 টাকা, মাত্র 550 টাকা, একদম শান্তিপুরের বুকে, একদম শান্তিপুরের বুকে এই ক্লাসিক শাড়ি ফ্যাশনই আপনাদের 550 টাকায় একমাত্র কাকিনাড়া সিল্ক দিতে পারছে।
হুম হুম। 550 টাকা, মানে সাধারণত কেউ খুলে দেখে না, কিন্তু এখানে খুলে খুলে দেখানো হচ্ছে একবারে পুরো। হ্যাঁ হ্যাঁ,
তারপর এরকম সিল্ক পাবেন বালুচুরি, বালুচুরিটা দেখতে পাচ্ছেন একদম সফটের মধ্যে আসবে, এরকম কাজ করা থাকবে, এটা ফুল অল ওভার কাজ থাকবে।
বালুচুরি অল ওভার রয়েছে।
আর এটা আপনার আঁচল পোর্শন চলে আসবে, এই আঁচল পোর্শনটা একটু দেখিয়ে দিই, এই আঁচল পোর্শনটা এরকম আসবে।
বাহ, আঁচলটা অসাধারণ একদম পুরো।
এইগুলো আপনার মিনিমাম 850 টাকা দিয়ে আপনার 1800 টাকা অবধি আপনি কাঞ্জিভরম পেয়ে যাবেন।
হুম হুম।
তারপরে এরকম একটা ওয়ার্ক করা সিল্কের মধ্যে থাকবে, একদম গুটি গুটি কাজ থাকবে, এরকম গুটি, আর আঁচলটা এরকম থাকবে।
বুটে কাজ করে।
এগুলো যে কারণেই দেখানো হচ্ছে না, কারণ এগুলো সব আপনি 8 থেকে 10টা কালার পাবেন। আমাদের কাছে কম রেঞ্জেরও মাল রয়েছে, যেরকম রয়েছে আপনাদের কাছে 75 থেকে স্টার্টিং হবে, 75 টাকাতে স্টার্টিং হবে শাড়ি।
হুম হুম
যারা মনে করছেন পুজোর মধ্যে যারা মানে অনেকে দান ধান করে, সেই ক্ষেত্রে এইসব শাড়ি চলবে। পাক্কা সুতির মধ্যে আসবে, একদম কম প্রাইসের মধ্যে আসবে, এরকম সুতির মধ্যে আসবে।
মানে একটু কম প্রাইসের মধ্যে যারা চাইছে। হুম হুম মাত্র 95,
এটা মাত্র 95 টাকা, আমাদের 75 টাকাতে স্টার্টিং রয়েছে। এরকম পমপমের মধ্যে থাকবে মাত্র আপনার 100 টাকার মধ্যে থাকবে।
100 টাকার মধ্যে।
এগুলোর কালার আপনি মিনিমাম 20টা কালার পেয়ে যাবেন, যে কোনো মালে 20টা কালার পেয়ে যাবেন।
হুম হুম
আর এগুলো যত পিস চাইবেন তত পিসই আপনি পেয়ে যাবেন এখানে বসে। তারপরে এরকম তসরের মধ্যে চলে আসবে, তসর চলে আসবে 380 টাকার মধ্যে, মাত্র 380 টাকার মধ্যে তসর চলে আসবে।
380 টাকা।
এরকম সুন্দর সুন্দর তসর চলে আসবে মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
হুম হুম
তারপরে জামদানি, জামদানি রয়েছে আমাদের কাছে 140 টাকা দিয়ে জামদানি রয়েছে।
140 টাকা করে
গ্যারান্টি থাকবে, আপনি বিক্রি না করতে পারলে মাল এক্সচেঞ্জ করতে পারবেন। 140 টাকা দিয়ে মাত্র জামদানি স্টার্টিং রয়েছে আমাদের। এরকম জামদানি থাকবে মাত্র 140 টাকা দিয়ে স্টার্টিং হবে। এই জামদানি চলে আসবে আপনার একদম, এটা ফুল অল ওভার জামদানি থাকবে, ফুল অল ওভার জামদানি থাকবে। এগুলো চলে আসবে আপনার 370 টাকার মধ্যে চলে আসবে, 370 টাকা, 370 টাকার মধ্যে আসবে।
ফুল অল ওভার 370।
এগুলো প্রচুর রকমের ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে। তারপরে এই একটা জামদানি আছে, পানবাড়ি বা জামদানি বলা হয়, এটা চলে আসবে মাত্র আপনার 400 টাকা, মাত্র 400 টাকা। ফুল অল ওভার এরকম কাজ থাকবে, একবার দেখিয়ে দিই কাজটা, ফুল এরকম অল ওভার কাজ থাকবে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ,
আর এগুলো আপনার মিনিমাম 10 থেকে 15টা কালার পেয়ে যাবেন। তারপরে এই একটা তসরের মধ্যে আর একটা দেখিয়ে দিই, এগুলো পেয়ে যাবেন আপনি 330 টাকা, মাত্র 330 টাকার মধ্যে, মাত্র এরকম 330 টাকার মধ্যে জামদানি পেয়ে যাবেন।
330 টাকা।
তারপরে আমাদের কাছে কুর্তি পেয়ে যাবেন, কুর্তি আমাদের কাছে মাত্র এখন 65 টাকা দিয়ে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম কুর্তি আসবে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
মাত্র 85,
একটু কাজটা দেখবেন, ফুল এরকম কাজ থাকবে, আর এরকম আপনার গলায় এরকম কাজ থাকবে, মাত্র 85 টাকা।
মানে কাজ হিসাবে
তারপরে এরকম কুর্তি চলে আসবে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, পিওর সফটের মধ্যে আসবে মাত্র 100 টাকা।
100 টাকা করে পিওর সফটের মধ্যে
তারপরে এই একটা কুর্তি চলে আসবে 105 টাকা, মাত্র 105 টাকা, মাত্র 105 টাকা। তারপরে এরকম কুর্তি চলে আসবে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা করে।
ঠিকানাটা আর একবার বলে দিচ্ছি, বিবেকানন্দনগর প্রাইমারি হাই স্কুলের একদম অপোজিটে।
হুম হুম হুম
যা আপনি যদি শান্তিপুর থেকে যে চিনতে পারছেন না, আপনি অবশ্যই আমাকে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা ফুলভাবে আপনাদের গাইড করে দেবো। তারপরে শার্ট, এরকম শার্ট থাকবে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা শার্ট, মাত্র 35 টাকা দিয়ে শার্ট স্টার্টিং হবে।
35 টাকা করে শার্ট,
শার্ট পাবে, টি শার্ট পাবে, সব রকম আইটেম একই ছাদের তলায় আপনি পেয়ে যাবেন। এরকম ডাবল এক্সেলের শার্ট পেয়ে যাবেন, খুলে দেখাই একটু, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা দিয়ে।
মাত্র 35 টাকা।
এগুলো আপনি প্রচুর রকমের ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন, আর কালার সব রকম কালার গ্যারান্টি থাকবে সব।
হুম হুম হুম
তারপরে এরকম কুর্তি পেয়ে যাবেন, কুর্তি পেয়ে যাবেন মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
35 টাকা করে,
কুর্তিও মাত্র 35 টাকা দিয়ে কুর্তি স্টার্টিং হয়ে যাবে, মাত্র 35 টাকা। তারপরে আমাদের কাছে আপনি নাইটি পেয়ে যাবেন, নাইটি পেয়ে যাবেন মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা দিয়ে নাইটি পেয়ে যাবেন এরকম, মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা দিয়ে নাইটি পেয়ে যাবেন।
45 টাকায় নাইটি।
তারপরে এরকম জিন্সের প্যান্ট পেয়ে যাবেন মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা দিয়ে এরকম জিন্সের প্যান্ট পেয়ে যাবেন, প্রচুর রকমের ভ্যারাইটিস থাকবে জিন্সের প্যান্ট। তারপর এরকম শার্ট পেয়ে যাবেন, এরকম টি শার্ট শার্ট পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন আপনি 170 টাকা, মাত্র 170 টাকা। কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, এর মধ্যে প্রিন্টও পেয়ে যাবেন। তারপর এরকম বেনারসি পেয়ে যাবেন মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা দিয়ে এরকম বেনারসি পেয়ে যাবেন, মৌ বেনারসি যাকে বলে, মাত্র 150 টাকা।
150 টাকা করে বেনারসি।
ফুল অল ওভার এরকম কাজ থাকবে।
হুম হুম অল ওভার কাজ করা রয়েছে।
তারপরে এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা। এই ফুল অল ওভার এরকম কাজ থাকবে মাত্র 110 টাকা। তারপরে এই একটা কুর্তি দেখিয়ে দিই, এটা আসবে মাত্র 65 টাকা, কুর্তি মাত্র 65 টাকা। এই দেখুন এরকম কুর্তি চলে আসবে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
500 টাকা করে।
এবার এক ভিডিওতে সব কিছু দেখানো পসিবল হয়ে থাকে না, নেক্সট ভিডিওতে আবার আসবো। নমস্কার।
Thank you.